বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। কবির উচ্চারিত অমুক বাণী থেকে আমরা বুঝতে পারি যে সত্তা বিকাশে যে বা যারা আমাদের সহায়তা করে, সুপ্ত প্রতিভা বিকাশে যে বা যারা আমাদের সাহায্য করেছেন, তারাই আমাদের শিক্ষক।
মানব মনেছে।
আমাদের শারীরিক বিকাশে, আমাদের মানসিক বিকাশে, আমাদের নান্দনিক বিকাশে যে বা যারা আমাদের সহায়তা করেছেন, আজকের এই মহতী দিনে বিনম্র চিত্তে তাদের সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ পাঁচই সেপ্টেম্বর পবিত্র শিক্ষক দিবস। এই দিনটি একজন ছাত্র ও শিক্ষক উভয়ের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই দিনটি সম্পর্কে জানতে গেলে আমাদের একজন রাজনীতিবিদ, বিচক্ষণ দার্শনিক, সর্বোপরি একজন মহান শিক্ষকের কথা মনে করিয়ে দেয়, যিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তামিলনাড়ুর তিরুটান্নিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একাধারে রাজনীতিবিদ, দার্শনিক, সর্বোপরি তিনি একজন প্রকৃত শিক্ষক ছিলেন। তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার খুশিতে তার কিছু গুণমুগ্ধ ছাত্র বন্ধুরা তার জন্মদিনটিকে পালন করবার অনুমতি চাইতে এলে তিনি বললেন, তার জন্মদিনটিকে যদি তারা শিক্ষক দিবস হিসেবে পালন করতে পারে তাহলে তিনি অধিক সম্মানিত। সেই থেকেই শুরু হয় শিক্ষক দিবস পালন, যা আমরা আজও করে চলেছি তাকে এবং যে সমস্ত শিক্ষক কুলকে শ্রদ্ধা জানানোর জন্য। মহান গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, যারা শিশুদের শিক্ষাদানের প্রতি তারা অভিভাবক থেকেও অধিক সম্মানিত। এটা ঠিকই যে পিতা মাতা আমাদের জীবন দান করেন, কিন্তু এই জীবনকে সুন্দর করে দেয় শিক্ষকেরাই। মেরুদণ্ড হচ্ছেন শিক্ষকেরাই। শিক্ষকেরাই পারে সমাজকে নতুন পথে চালিত করতে। শিক্ষক যে শুধু পড়ুয়াকে সাহায্য করবেন তা নয়, শিক্ষক তার ব্যর্থতায় তার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন, সাফল্যের পথে নতুন লক্ষ্য স্থির করে দেবেন। একজন শিক্ষককে মোমবাতির সাথে তুলনা করা হয়। মোমবাতি যেমন পুড়ে গিয়ে অন্যের পথ প্রদর্শন করেন, ঠিক তেমনি শিক্ষকেরাও তার মেধার মাধ্যমে বিভিন্ন পেশার মানুষদের তৈরি করে। কিন্তু এই একদিনে ভালোবাসা প্রদর্শনের মাধ্যমে কি আমরা শিক্ষকদের সঠিক ভালোবাসা প্রদর্শন করতে পারি? একজন শিক্ষক যে সব সময়ের জন্যই শিক্ষক, একজন শিক্ষক ছাড়া যোগ্য সমাজ, সফল জীবন কল্পনাতীত।
এই কারণেই আমাদের প্রতিটা দিনই শিক্ষক দিবস হিসেবে পালন করা উচিত।
সমস্ত শিক্ষককুলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম।
আজকের এই শুভ দিনে আমার নিবেদন আলোয় আলো আকাশ। দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছুটে হাওয়া পাগল পাড়া। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতন, হলো কাজে এসে সারা। গময়ম তপসোম জ্যোতির্গময়ম ওম রিতম সৎ গময়ম তপসোম জ্যোতির্গময়ম। শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ। শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জোড়া। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জোড়া। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথে পাশে ছুটে হাওয়া পাগল পাড়া। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতন, হলো কাজে হিসেব সারা। অসতমা সৎ গময়ম তপসোম জ্যোতি গময়ম অমৃতম সৎ গময়ম শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ। শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ।